আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজ আমরা প্রতিদিন ২ কোয়া রসুন খাওয়ার ৩৪টি উপকারিতা জানব। কাঁচা রসুন খাওয়া অনেকেই একেবারে পছন্দ করেন না। মুখে দুর্গন্ধ হওয়ার ভয়ে অনেকেই কাঁচা রসুনের কাছ থেকে দূরেই থাকেন। কিন্তু বিভিন্ন গবেষণায় দেখা যায় কাঁচা রসুনের স্বাস্থ্য উপকারিতা অনেক বেশি। বিশেষ করে নানা ধরনের শারীরিক সমস্যা দূর করতে কাঁচা রসুনের জুড়ি নেই। University of health and medical সায়েন্সের গবেষণায় প্রতিদিন মাত্র ২ কোয়া রসুনের ৩৪টি গুণাবলী প্রকাশ পায়। তা হল, নম্বর ১, হৃৎপিণ্ডের সুস্থতায় কাজ করে, কোলেস্টেরল কমায়, এতে করে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। নম্বর ২, শিরা উপশিরায় প্লাক জমতে বাধা প্রদান করে, রক্ষা করে শিরা উপশিরায় মেদ জমা থেকে। নম্বর ৩, উচ্চ রক্তচাপের সমস্যা দূর করে। নম্বর ৪, গিঁট বাতের সমস্যা থেকে রক্ষা করে। নম্বর ৫, শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করতে সহায়তা করে। নম্বর ৬, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দেহে খারাপ ব্যাকটেরিয়া প্রবেশ, জন্ম এবং বংশবিস্তারে বাধা প্রদান করে। নম্বর ৭, যক্ষ্মা রোগের হাত থেকে রক্ষা করে। নম্বর ৮, দেহের বিভিন্ন অংশের পুঁজ ও ব্যথাযুক্ত ফোড়ার যন্ত্রণা কমায়। নম্বর ৯, যৌনমিলনের অসাবধানতাবশত রোগ ট্রিকোমোনিসিয়াসিসের হাত থেকে রক্ষা করে। নম্বর ১০, হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। নম্বর ১১, ক্লোন ক্যান্সার প্রতিরোধ করে। নম্বর ১২, গল ব্লাডার ক্যান্সার মুক্ত রাখে। নম্বর ১৩, স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। নম্বর ১৪, রেকটাল ক্যান্সারের হাত থেকে রক্ষা করে। নম্বর ১৫, প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে। নম্বর ১৬, পরিপাকতন্ত্রের নানা সমস্যা দূর করে। নম্বর ১৭, ইস্ট ইনফেকশন দূর করে। নম্বর ১৮, শিরা উপশিরায় জমাট বাঁধা রক্ত ছাড়াতে সহায়তা করে। নম্বর ১৯, ক্ষুধা মন্দাভাব দূর করে। নম্বর ২০, দেহের অভ্যন্তরীণ ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং কৃমি ধ্বংস করে। নম্বর ২১, চোখে ছানি পড়ার হাত থেকে রক্ষা করে। নম্বর ২২, হাতে পায়ের জয়েন্টের ব্যথা দূর করে এবং বাতের ব্যথা সারায়। নম্বর ২৩, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। নম্বর ২৪, স্টাফিলোকোকাস ইনফেকশন দূর করে। নম্বর ২৫, দাঁতের ব্যথা সারাতে সহায়তা করে। নম্বর ২৬, ব্রণ সমস্যা দূরে রাখে। নম্বর ২৭, আঁচিলের সমস্যা সমাধান করে। নম্বর ২৮, দাউদ খোঁচপাচড়া ধরনের চর্মরোগের হাত থেকে রক্ষা করে। নম্বর ২৯, চামড়ায় ফোসকা পড়ার যন্ত্রণা থেকে মুক্তি দেয়।
নম্বর 30, রসুনের ফাইটোনসাইড অ্যাজমা সমস্যা নিয়ন্ত্রণে সহায়তা করে। নম্বর 31, দীর্ঘমেয়াদী হোপিং কাশি ও ব্রঙ্কাইটিসের সমস্যা নিয়ন্ত্রণে রাখে। নম্বর 32, ঘুম না হওয়া অনিদ্রা রোগ মুক্ত রাখে। নম্বর 33, ত্বকে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। নম্বর 34, দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিশেষ সতর্কতা, দিনে 2 কোয়ার বেশি কাঁচা রসুন খাওয়া যাবে না। রান্নায় রসুন ব্যবহার হলেও দিনে মাত্র 2 কোয়া রসুন খাওয়া যায়। রসুনে অ্যালার্জি কিংবা কোনো বিশেষ কারণে রসুন খাওয়া বন্ধ থাকলে তাদের রসুন না খাওয়াই ভালো। অতিরিক্ত রসুন খেলে নিঃশ্বাসে দুর্গন্ধ ও বমিভাব হতে পারে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুনের উপকারিতা পাওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।